খুব অ্যাট্রাকটিভ, চারটে কালারই খুব অ্যাট্রাকটিভ।
হ্যাঁ,
নমস্কার, আজকে কিন্তু মিনুর কুর্তির সেকশন থেকে
পুরো দেখুন ডিজাইনার রুম এখানে।
পুরোটা বাহ
হ্যাঁ, এখানেই আমাদের ডিজাইন হয়ে তারপরে শোরুমে চলে যাচ্ছে।
শোরুমে চলে যাচ্ছে। বাহ, সমস্ত রকম আইটেম।
সমস্ত রকমের এখানেই ডিজাইন পুরো ফেব্রিক গুলো।
আচ্ছা, মানে আচ্ছা, কাস্টমার এসে কি ফেব্রিক চুজ করতে পারে?
হ্যাঁ, কাস্টমার এসে ফেব্রিক চুজ করতে পারবে।
মানে সে নিজে চোখে দেখতে পারে যে আমি এইটা এটা কম্বিনেশন করে নেব
হ্যাঁ হ্যাঁ, নিজের চোখেই দেখতে পারবে। কম্বিনেশন মোডাল আছে ফেব্রিকটা, আর হ্যাঁ, আর ক্যাপসুল প্রিন্টে আছে।
ফেব্রিক। ও প্রিন্টটা ক্যাপসুল, ওকে,
এই এই ওয়ার্কটা, এই ওয়ার্কের মেশিনটাই আমাদের ইন হাউসে মিনুর তৈরি।
মানে মিনুর তৈরি। চারখানা কালার পরে রয়েছে। ম্যাম কিসের ওপর যাচ্ছে?
এটা মাল কটনের ওপরে। বটম ওয়্যারে দেখুন আমাদের এটা লেগিংস রয়েছে,
সব সময় কাঠদানার কাজ তো সবাই পরেন না, সবাই পছন্দও করেন।
Again coord set,
coord set print গুলো খালি দেখুন, আর হাতটা দেখুন কি সুন্দর ডিজাইন করা।
কিন্তু খুব কমফোর্টেবল। হাতটা ডিজিটাল ওড়না, এটা পুরো আজরাক প্যাটার্নের গাউন, এটা সিঙ্গেল পিস। ফ্রন্টেও রয়েছে, হাতেও রয়েছে, এই
বেশ, মানে যে কাস্টমার কিনবে সেটা কি এইভাবেই পাবে প্যাকেট?
এইভাবেই পাবে।
ও কিন্তু কালার অপশনস গুলো এত সুন্দর।
সেম কাজ করা আছে কালার। হ্যাঁ হ্যাঁ, টু পিস, টু পিস।
এটা কি টু পিস যাচ্ছে ম্যাম? বেশ, সমস্ত সেগমেন্ট কিন্তু এখানে অ্যাজ এ ক্যাটালগ লাগানো রয়েছে, এভরিথিং, গাউন প্যান্ট সব রকম, তাই তো? কুর্তি, তা কুর্তিতে কত থেকে স্টার্টিং আছে?
হ্যাঁ, সব রকম লাগানো রয়েছে। এই যে আমাদের হচ্ছে একশো আশি থেকে স্টার্টিং।
একশো আশি, ওয়ান এইটটি।
হ্যাঁ, ওয়ান এইটি থেকে এটা।
এখানে মিনুর কিন্তু ব্র্যান্ড ট্যাগ উইথ এখানে যেমন এখানে থার্টি এইট লেখা রয়েছে, তার দাম কি বাড়বে সাইজ বাড়লে?
হ্যাঁ, ব্র্যান্ড। আপনারা মানে আমাদের হচ্ছে থার্টি স্টার্টিং সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি এইট অবধি, যেখানে আপনি থার্টি ফোর থেকে ফর্টি সিক্স অবধি আপনি একই দামে পাবেন, Same range.
ওকে, আচ্ছা, same range. ওকে
ওটার পর যদি সাইজটা প্লাস হয় তাহলে একটু দামটা বেড়ে যায়, তাও মানে সব মানে মডেলে নয়, কিছু কিছুতে আছে।
ওকে, কিছু কিছু ক্ষেত্রে মানে ফর্টি এইট সাইজ থেকে প্লাস সাইজ হয়ে যাচ্ছে, তখন দামটা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, দামটা একটু বেড়ে যায়, সেটাও সব কটাতে নেই।
ওকে, ঠিক আছে। বড় বাজারের মিনুর হেড অফিস থেকে কুর্তির ডিপার্টমেন্ট থেকে আজকে ভিডিও যাচ্ছে। নমস্কার ম্যাম।
নমস্কার, আমি মিনু হেড অফিস থেকে বলছি। আপনারা আমাদেরকে জানেন আমরা শাড়ির জন্য কাজ করি, কিন্তু নতুন আমাদের দশ থেকে পনেরো বছর থেকে আমরা এবার কুর্তি সেগমেন্টেও কাজ করছি।
কুর্তিতে দশ পনেরো থেকে পনেরো বছর ধরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে সমস্ত ফেব্রিক যে রাখা রয়েছে, এটা কি সব তৈরি
এটা হ্যাঁ, এটা আমাদের পুরো দেখুন ডিজাইনার রুম এখানে।
পুরোটা?
হ্যাঁ, এখানেই আমাদের ডিজাইন হয়ে তারপরে শোরুমে চলে যাচ্ছে।
বাহ, শোরুমে চলে যাচ্ছে। বাহ, সমস্ত রকম আইটেম।
সমস্ত রকমের এখানেই ডিজাইন পুরো ফেব্রিক গুলো।
আচ্ছা, মানে আচ্ছা, কাস্টমার এসে কি ফেব্রিক চুজ করতে পারে?
হ্যাঁ, কাস্টমার এসে ফেব্রিক চুজ করতে পারবে।
মানে সে নিজে চোখে দেখতে পারে যে আমি এটা এটা কম্বিনেশন করে নেব, বা সেটাও আপনারা বানিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, নিজের চোখেই দেখতে পারবে। কম্বিনেশন করব সেই হিসেবে। হ্যাঁ, সেটাও বানিয়ে দেওয়া হবে।
তাহলে কিছু বাল্ক অ্যামাউন্টও নিতে হবে।
বাল্ক অ্যামাউন্টটা নিতে হবে, সেই ক্ষেত্রে বাল্ক অ্যামাউন্টটা নিতে হবে।
বাহ, সেটা কিন্তু চার পিস ছ পিস নয়, সেটা একটা ইয়ে, একদম এইটা মাথায় রাখবেন,
না, সেটা চার পিস ছ পিস না। এখানেও দেখুন অনেক কালেকশন রয়েছে, এখনো অনেক বানানো রয়েছে রেডিমেড, যেগুলো এগুলো অ্যাজ আ স্যাম্পল রয়েছে, আপনারা আসলে এগুলো দেখতে পারবেন।
একদম বানানো যেগুলো। বাহ, এগুলো কি অ্যাজ এ স্যাম্পল? ওকে, ঠিক আছে। আর আমি একটু দেখিয়ে দিই, এরকম মিনুর কিন্তু প্রত্যেকটা চার পিস করে প্যাকেট তো পাচ্ছেন, উইথ কিন্তু বই পাচ্ছেন। এটা হচ্ছে এক্সট্রা একটা ক্যাট, একদম দু পিস সমস্ত
ক্যাটলগ গুলো রয়েছে, চার পিস, দু পিস, ছ পিস।
এরকম ছ পিস, সমস্ত রকমের পেয়ে যাবেন।
ছ পিস, একদম সমস্ত রকমের কিন্তু।
আমাদের স্টার্টিং প্রাইস ওয়ান এইটি দিয়ে স্টার্ট হয়েছে, দেখেছেন। এবার কিছু ভ্যারাইটি আছে যেগুলো আমরা ডিটেলে দেখাবো, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
এটা একটা ভ্যারাইটি, এটা রেয়ন ফেব্রিকে যাচ্ছে।
এটা কি ফেব্রিকে যাচ্ছে ম্যাম? রেয়ন ফেব্রিকে যাচ্ছে, একদম।
হ্যাঁ, রেয়ন ফেব্রিকে যাচ্ছে। এগুলোর কালার পাবেন প্রত্যেকটাতে চারটে ছটা করে অপশন থাকে।
চারটে ছটা করে অপশনস থাকে।
হ্যাঁ, চারটে ছটা করে অপশন থাকে।
আচ্ছা, এখানে সেট ওয়াইজই নিতে হবে তো?
সেট ওয়াইজই নিতে হবে, যে কোনো সাইজের সেট ওয়াইজ নিতে হবে।
ওকে। মিনুর কাছে একটা কিন্তু এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, ম্যাডাম একটু এক্সপ্লেন করবে।
হ্যাঁ, এটা থ্রি পিসের রয়েছে, ভি নেকে আছে, মোডাল আছে ফেব্রিকটা, আর হ্যাঁ, আর ক্যাপসুল প্রিন্টে আছে।
ওকে, বেশ। ফেব্রিক, ও প্রিন্টটা ক্যাপসুল।
হ্যাঁ, প্রিন্টটা ক্যাপসুল, ঠিক আছে।
ওকে, বাহ, বেশ, খুব সুন্দর।
এটা থ্রি পিসের আছে। ফার্স্ট আমি একটু কুর্তিটার একটু ব্রিফ করে দিই।
হুম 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 একদম
এখানে দেখুন আপনার প্যাটার্নটা রয়েছে জরি বর্ডারে, হাতেও রয়েছে, এরকম কাট ওয়ার্ক থাকছে প্রত্যেকটাতে।
রাইট, হাতেও রয়েছে। বেশ, ইন্টারলক কি থাকছে?
ইন্টারলক তো ডেফিনেটলি থাকছে, সেটা কম প্রাইস হোক বেশি প্রাইস হোক, সব কটাতে ইন্টারলক রয়েছে।
একদম। হুম হুম, একদমই।
আর এতটা এক্সট্রা কাপড় দেওয়া আছে যেটাতে আপনারা ছোট বড় করতে পারবেন।
হুম, ছোট বড় এগুলো করা, মানে আপনার কাস্টমারকে কিন্তু আপনারা এরকম ভাবে অ্যাজ এ বুঝিয়ে বিক্রি করতেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝিয়ে আমরা ব্রিফ করে দেবো।
আর উইথ তো পকেট রয়েছে।
হ্যাঁ, উইথ পকেট রয়েছে।
বেশ।
প্লাস এখানে যেটা আমাদের নর্মালি বসতে গিয়ে অনেক সময় মানে ফেটে যায়, সেই জায়গাটা এক্সট্রা দেয়া থাকে, লক, এক্সট্রা একটা লক দেয়া থাকে, ঠিক আছে।
হুম, আচ্ছা, ও আচ্ছা, বাহ। আর এটা থ্রি পিস যেহেতু ম্যাডাম বললেন, তাহলে প্যান্টটাও একটুখানি দেখিয়ে দিতে বলবো।
প্যান্টটা হচ্ছে আপনার আপ অ্যান্ড ডাউন থাকছে, সামনে একটুখানি ডাউন আছে, আর এলাস্টিক আছে, অনেকটা ঘের আছে, যেটাতে আপনাদের কোনো প্রবলেম হবে না বসতে গেলে, না কোনো প্রবলেম হবে না।
ওকে, সামনে সামনে কিন্তু ডাউন, হ্যাঁ একদম। বেশ। হুম, হবে না, মানে বসতে গেলে যে ফেটে যাওয়ার ব্যাপারটা। ও,
প্লাস এখানে কাট ওয়ার্ক দেওয়া আছে, কাট ওয়ার্ক দেওয়া আছে যাতে একটা কোনো প্রবলেম না হয়।
কাট ওয়ার্ক দেওয়া আছে। ওকে, প্রবলেম না হয়। আর এইবার হচ্ছে কিন্তু ওয়েভেনের ওপর পুরো দেখুন ওড়নাটা যাচ্ছে, হুম, পুরো ওয়েভেন করা।
ওড়নাটা পুরো পুরোটাই আপনার করা।
ওকে, এই হচ্ছে থ্রি পিস, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আসছি আপনার, এটাও থ্রি পিসেরই, এটা রেয়নের,
বেশ, খুব সুন্দর একদম। এটা একটু গাউন প্যাটার্নে, হুম, একটু নিচে ঘের রয়েছে।
এটা একটু একটু গাউন প্যাটার্নের, ঠিক আছে। এটারও ওড়না দেওয়া আছে পুরোটাই থ্রি পিসের কালার, আর প্রত্যেকটাতে আপনারা আপ অ্যান্ড ডাউন পাবেন।
আচ্ছা, বাহ, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর পাবেন একদম।
হ্যাঁ, প্রত্যেকটাতে আপ অ্যান্ড ডাউন পাবেন।
বেশ,
ওড়নাও কিন্তু কোনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ নেই।
কম নয় একদম। বাহ, কটনের ওপর একদম পিওর কটন, থ্রি পিস না?
এটা চলে আসছে কটনের উপরে, এটাও থ্রি পিস, এটাও থ্রি পিস,
আচ্ছা, তার মানে মিনুতে এলে বারো মাসের অল আইটেম পাবেন।
অল আইটেম আপনারা পেয়ে যাবেন।
বেশ, ঠিক আছে।
এখানে দেখুন লেস দিয়ে ওয়ার্ক করা আছে, সুন্দর আলাদা করে লেস দিয়ে করা আছে।
হুম, একদম নিখুঁত, খুব সুন্দর কিন্তু সেম প্রিন্ট পাচ্ছে একদম।
ব্যাকেও কিন্তু সেম প্রিন্ট রয়েছে। আর যেরকম আগে বললাম যে সব কটাতে কিন্তু আপনারা ইন্টারলক পাবেন, এক্সট্রা এক্সট্রা কিন্তু কাপড়ও পাবেন, ফেব্রিকটাও পাবেন।
ইন্টারলক, এই হচ্ছে ম্যাডাম আবার দেখিয়ে দিলাম, কাপড়ও পাবেন,
সেম প্যাটার্নে প্যান্টেও কিন্তু লেস করা আছে, লেস করা আছে,
প্যান্টও নিচে লেস করা রয়েছে একদম। আর ওড়নাটাও একটুখানি ম্যাডাম দেখিয়ে দিচ্ছেন, দেখুন একদম পিওর মলমলে কিন্তু ওড়নাটা যাচ্ছে।
মলমলে পুরো রয়েছে, আর কোনো মানে লেন্থে কোনো কম্প্রোমাইজ নেই।
বাহ, হুম, আড়াই মিটার পারফেক্ট,
আজরাক প্যাটার্নের গাউন, এটা সিঙ্গেল পিস, এটা সিঙ্গেল পিস, কাট আছে, সাইডে কাট আছে,
সিঙ্গেল পিস একদম, কাট আছে। আর প্লিট করে বসানো দেখুন, এত সুন্দরভাবে প্লিট করে বসানো, ঘেরটা কিন্তু পরে ছড়াবে আর একদম খুব সুন্দর সেম একদম।
ছড়াবে। হ্যাঁ, এই যে ব্যাকেও সেম।
এটা কটনের ওপরে আছে,
কটনের উপর, বাহ দারুণ কিন্তু কালার কম্বিনেশনটা দেখুন খুব সুন্দর। এটা কি টু পিস যাচ্ছে ma'am?
two piece two piece two piece sir, এটা টু পিস রয়েছে।
বেশ, ঠিক আছে।
এখানেও লেস ওয়ার্ক করা আছে, হাতেও কিন্তু এরকম কাট ওয়ার্ক দেওয়া থাকছে, কাট ওয়ার্ক দেওয়া থাকে।
লেস ওয়ার্ক করা রয়েছে, কাট ওয়ার্ক দেওয়া আছে। মিনুতে একটা এক্সক্লুসিভ কাজের উপর যাচ্ছে ম্যাম, এই কাজটার নাম কি?
আহ কাজটা এটা হচ্ছে আপনার কট সেট আমরা দেখাচ্ছি, হ্যাঁ।
কট সেট পুরো একদম
আর স্পেশালিস্ট মানে এটা স্পেশাল হচ্ছে এটা আড়ি জরদোসিতে কাজ আছে, কলার, হ্যাঁ ওয়ার্কটা কলারে আর পকেটে, পকেটে দুটোতে করা আছে, ঠিক আছে।
কাজটা ওয়ার্কটা হুম একটু ডিফারেন্ট। ওকে একদম ওকে, ঠিক আছে। আর এটা কিন্তু লং কট সেটের উপর, হুম যথেষ্ট বড়।
এটা লং কট সেটের উপরে,
ওকে ঠিক আছে।
ঠিক আছে। এটা ব্যাক ব্যাকটা ব্যাকটাও সেম থাকছে।
আর প্যান্টটা কি আছে? ব্যাকেও সেম থাকছে। হুম
প্যান্টটা হচ্ছে আফগানি প্যাটার্নে আসবে, আফগানি প্যাটার্নে প্যান্টটা আসবে, এরকম আফগানি প্যাটার্নে আসবে।
ওকে, এই তলাতে কিন্তু আফগানি প্যাটার্ন, ঠিক আছে।
আর সবকটাতে যেরকম বললাম আপ অ্যান্ড ডাউন থাকছে।
আপ এন্ড ডাউন থাকছে
এটা কারদানা ওয়ার্ক করা আছে, হ্যান্ড ওয়ার্ক পুরোটাই, পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স দেওয়া আছে।
একদম একদম পুরোটা। হুম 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 এই যে উল্টিও দেখিয়ে দিচ্ছে যেহেতু হ্যান্ড ওয়ার্কটা।
আর হচ্ছে আপনার একদম এটা হ্যান্ড ওয়ার্কে, ঠিক আছে, টু পিসে যাচ্ছে, ব্যাকের প্লেন থাকছে,
বেশ, ঠিক আছে। আর এটা টু পিসে যাচ্ছে তাই তো? বেশ, উল্টো প্লেন থাকছে একদম, ঠিক আছে। আর অল ওভার কিন্তু কাজ যাচ্ছে, অল ওভার কিন্তু কাজ যাচ্ছে।
অল ওভার, হুম ফ্রন্টে অল ওভার কাজ যাচ্ছে।
বেশ,
প্যান্টটা প্লেনই রাখা হয়েছে,
হুম হুম
কাট ওয়ার্ক হচ্ছে শিফলি উইথ সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে।
প্যান্টে কাট রয়েছে। ওকে, শিফলি বলতে পুরো এই ওয়ার্কটা, ওকে
এটা আমাদের শিফলি বলতে এটা এই এই ওয়ার্কটা, এই ওয়ার্কের মেশিনটাই আমাদের ইন হাউসে মিনুর তৈরি, এটা পুরোটাই সিকোয়েন্সে রয়েছে।
মানে মিনুর তৈরি। বাহ খুব সুন্দর দেখুন, আর যথেষ্ট লং কিন্তু। আপনাদের ঘরে প্রোডাক্টের লং মানে লেন্থ কত থাকবে?
লেন্থ এটা হচ্ছে ফর্টি টু অ্যাবাভ, হ্যাঁ, আর ইউজুয়ালি আপনার ফর্টি অ্যাবাভ।
এটা ফর্টি টু। আর নর্মালি একটা ভি নেকে যাচ্ছে দেখুন, পিওর কটন।
এটা ভি নেকে যাচ্ছে, এটা কটনে, পিওর কটন, টু পিস, এটা টু পিসে।
হুম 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 একদম টু পিস যাচ্ছে। বেশ, গলার কাজ দিয়ে একদম এই বোতামের সেগমেন্ট পুরো বক্স করা রয়েছে গোটাপাত্তি দিয়ে, তাই তো?
হ্যাঁ, গোল্ড প্রিন্ট আছে রেয়নের উপরে, রেয়নের উপরে, ফেব্রিকটা কিন্তু রেয়ন ফেব্রিক।
আর এইটা প্রিন্টটা কি আছে ম্যাম? আর রেয়নের ওপর, ফেব্রিকটা রেয়ন। এইবার দেখুন একদম গর্জিয়াস। প্রথমে কালার অপশনস দেখুন, চারখানা কালার পরে রয়েছে। ম্যাম কিসের উপর যাচ্ছে?
এটা মাল কটনের উপরে অল ওভার, হ্যাঁ মলমল, অল ওভার কিন্তু লখনই কাজ করা আছে।
একদম যেটা মলমল বোঝেন, অল ওভার লখনৌই কাজ করা আছে।
হ্যাঁ, অল ওভারটা রয়েছে।
একটু অল ওভারটা আমরা দেখিয়ে দেবো। এই
এটা কালার অপশন গেল, চারটে কালার অপশন,
আর কভার করা রয়েছে পুরো লেস দিয়ে, হুম পুরো অল ওভার, খুব সুন্দর।
পুরো লেস দিয়ে ডিটেইলিং করা আছে অল ওভার।
আর লেসটা লেস করা, এই যে লেসটা কিন্তু কটনের দেওয়া আছে, সেম থাকছে।
হাতেও কিন্তু কটনের, হাতেও সেম লেস সেম থাকছে দুটো হাত।
আর এইটার সাথে কিন্তু এরকমই আপনার চারটে করে কালার অপশন প্রত্যেকটা নিতে হবে, প্রত্যেকটার পেয়েও যাবেন, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা পেয়ে যাবেন
এই যে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার দেখছেন, এখানে কিন্তু ফোন করে নেবেন। আগেরটা অল ওভার ছিল, লেস ছিল, এটা কিন্তু শুধু বুকের কাছে একদম কাজ রয়েছে।
অল ওভার। হুম, এটা প্রিন্টটা একটু ডিফারেন্ট আছে, লখনই পুরো ওয়ার্ক রয়েছে।
বাহ, এটারও কিন্তু হাতেও ডিফারেন্ট আছে, খুব সুন্দর।
এখানেও কিন্তু লেসটা দেখুন একটু ডিফারেন্ট আছে, এটা একটু ডিফারেন্ট আছে।
স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু ডিটেলস হোয়াটসঅ্যাপ করে নেবেন।
নেক্সট হচ্ছে আমাদের টু পিস, এটাও টু পিস, কিন্তু এটা একটু লং এর উপরে গাউন প্যাটার্নে, গাউন প্যাটার্নে লেস করা রয়েছে।
টু পিস একদম লং এর ওপর, গাউন প্যাটার্ন, আর তলাতেও কিন্তু লেস করা রয়েছে। বেশ, কালার অপশনস পেয়ে যাবেন, হাতেও লেস করা রয়েছে।
এগুলোরও কালার অপশন পেয়ে যাবেন, প্রত্যেকটাতে কালার অপশন। হাতেও দেখুন লেস করা আছে, ঠিক আছে।
ওকে ম্যাম, প্যান্টও তো আছে, কলার সিস্টেম।
আর কলার, কলার সিস্টেম আছে, প্যান্ট আছে, প্যান্টটা এই স্ট্রেট কাটেই আছে, কিন্তু একটুখানি ব্রড, ঠিক আছে, কালার অপশন।
বাহ খুব সুন্দর কিন্তু কালার অপশনস গুলো খুব সুন্দর।
হ্যাঁ,
নেক্সট একটা দেখুন, একদম কিন্তু এটা হ্যান্ড নয়, এটা মেশিন, তাই তো ম্যাম?
এটা হ্যাঁ, এটা মেশিন ওয়ার্কে রয়েছে, কটনে, এটা কটনে রয়েছে।
মেশিন ওয়ার্কে রয়েছে। বাহ খুব সুন্দর।
আর দেখুন নিচের যে লেস ওয়ার্কটা, কাট ওয়ার্কটা ডিফারেন্ট, একদম ডিফারেন্ট।
তলার যে কাট ওয়ার্কটা, কাট ওয়ার্কটা বাহ, বেশ সুন্দর। আর প্যান্টেও কিন্তু এখানে বিশেষত্ব আছে, ব্যাকেও সেম সেম কাজ রয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাকেও, এটা ব্যাকেও কিন্তু সেম কাজ রয়েছে, কোনো কম্প্রোমাইজ কিন্তু করা হয়নি।
আর প্যান্টে যেটা বিশেষত্ব, লেস ওয়ার্ক রয়েছে।
প্যান্টে এরকম লেস ওয়ার্ক করা আছে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। দেখুন একটার পর একটা দুর্দান্ত। এটাও টু পিসে রয়েছে,
সেকেন্ড, এটাও এটাও টু পিসের রয়েছে, সেম সেম মেশিন ওয়ার্কই করা আছে, কিন্তু কালার অপশন আছে, প্লাস আপনার ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে, ডিফারেন্ট আছে।
বেশ সেম জিনিস, কালার অপশন, ডিজাইনটা চেঞ্জ ডিফারেন্স আছে ডিজাইনটা। ওকে,
কিন্তু প্লাস পয়েন্ট হচ্ছে ব্যাক, মানে অনেকে অনেক মার্কেটে থাকে যেগুলো ব্যাকে থাকে না, প্লেন থাকে ব্যাকে, both side, both side overall পুরোটাই ডিজাইন।
আচ্ছা, প্লেন থাকে ব্যাকে, কিন্তু আপনার both side. কি টপ ম্যাম?
না, এটা নাইট স্যুট, নাইট স্যুটও আছে, হাফ স্লিপও আছে, ফুল স্লিপও আছে।
মানে মিনুতে নাইট স্যুটও পাওয়া যাচ্ছে? বাহ, আচ্ছা, যেহেতু শীত সেই জন্য ফুল স্লিভ দেখানো।
হ্যাঁ, এটা ফুল স্লিপে রয়েছে, ফুল প্যান্টও কিন্তু আপনার ফুল রয়েছে, প্যান্টের অপশনও কিন্তু হাফেও আছে,
বাহ, আচ্ছা, প্যান্টও ফুল রয়েছে একদম। ও আচ্ছা, মানে দুটো অপশনই করা রয়েছে, যেহেতু শীতকাল সেই জন্য ফুলটা দেখানো।
দুটো অপশনই করা আছে। ফুলটা দেখানো হলো।
বেশ, ঠিক আছে। বা এইবার হচ্ছে টপ, শর্ট টপ একদম, এগুলো রোজকারের জন্য।
এটা হচ্ছে শর্ট কুর্তি, শর্ট কুর্তি রোজকারের জন্য, ডেলি ওয়্যারের জন্য।
দারুণ তো এটা দেখতে, খুব সুন্দর দেখুন একদম।
ডেলি এটা হচ্ছে হাকোবা। এগুলো কলেজ গোয়িং বা আপনার ওয়ার্কিং লেডি যারা আছে তাদের জন্য কিন্তু খুব কমফোর্টেবল।
ওয়ার্কিং লেডি যারা আছে খুব সুন্দর। আর হাতটা দেখুন কি সুন্দর ডিজাইন করা একদম।
হাতটা হুম ফ্রন্টেও কালার অপশন এটা চারটে পাবেন, চারটে পাবেন।
হুম, খুব সুন্দর। কালার অপশন কটা করে পাবে ম্যাম? চারটে করে পাবে। ওকে, নেক্সট কি দেখাচ্ছে দেখি। বাহ, এইটা দেখুন একটা টপের কালেকশন, খুব সুন্দর যাচ্ছে
এটা টপের কালেকশন, এটা হাতাটা একটুখানি দেখুন ডিফারেন্ট আছে, ঠিক আছে, এটা হাতাটা ডিফারেন্ট আছে।
একদম। এই হচ্ছে ডিফারেন্স। বাহ, ঠিক আছে, স্প্লিট করে বসানো। আর এটা মেশিন ওয়ার্ক, দারুণ লাগছে দেখতে, সোবার।
হুম হুম এটা আপনার মেশিন ওয়ার্কে আছে।
এই যে Coord Set একদম।
এটা আগেইন কট সেট,
একটুখানি ম্যাডামকে বলবো আমি একটু দেখাতে ধরে ধরে। এই যে কাজটা দেখুন, খুব সুন্দর সুন্দর কাজ করা রয়েছে, কলারে দেওয়া আছে একদম।
কলারে রয়েছে, পুরোটাই কিন্তু কাজে রয়েছে, পুরোটাই কাজে আছে। এটারও এটারও প্যান্ট রয়েছে, প্যান্ট রয়েছে, কট সেট।
প্যান্ট রয়েছে, এটা Coord Set যাচ্ছে।
নেক্সট এটাও কট সেট, আগের একটা প্যাটার্ন।
আগের একটা প্যাটার্ন দেখালাম, এটা ম্যাডামকে আবার তুলে ধরতে বলবো এগেইন।
হ্যাঁ, এটাও দেখুন, এটাও কিন্তু ডিটেলে কাজ করা আছে, এটাও ডিটেলে সেম কাজ করা আছে।
খুব হুম, সেম কাজ, কিন্তু কালার অপশনস গুলো এত সুন্দর, চোখে লাগবে, চোখে লাগবে।
কালার, হ্যাঁ হ্যাঁ কালার অপশন, কালার অপশন গুলো পেয়ে যাবেন,
ম্যাম এগুলো যারা নিয়ে যাবে তাদের মানে ফেললে তার কাস্টমারের কাছে বিক্রি হবে, মানে তাকে বোঝাতে হবে না আলাদা করে, একদম
ডেফিনেটলি হবে, বোঝাতে হবে না, বোঝাতে একদম হবে না, ফেব্রিকে তো কোনো কথাই হবে না।
কথাই হবে না। বাহ, দারুণ লাগছে, প্যান্ট সেট, কট সেট একদম খুব সুন্দর। আর এটা কি এবার লং গাউন?
এটা গাউনের মধ্যে, গাউন প্যাটার্নেরই কিন্তু কাট ওয়ার্ক রয়েছে, সাইডে কাট ওয়ার্ক রয়েছে, নায়রা, হ্যাঁ নায়রা বলতে পারি।
আচ্ছা, কাট ওয়ার্ক, তাহলে ম্যাম নায়রা বলা চলে। হ্যাঁ,
এখানে দেখুন স্টোন ওয়ার্ক করা আছে, এখানে কিন্তু স্টোন ওয়ার্কও করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে।
বাহ, খুব সুন্দর। আর কাঠদানার সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করা একদম খুব সুন্দর ডিটেলিং,
সাইডে দেখুন সুন্দরভাবে লেস দেওয়া আছে, অ্যাডজাস্ট করতে পারবে।
অ্যাডজাস্ট করতে পারেন যাতে। বেশ, ঠিক আছে। নেক্সট একটা কালেকশন দেখুন।
নেক্সট এটা গাউন, এটা গাউন প্যাটার্নে, হ্যাঁ হ্যাঁ গাউনটা পছন্দ করে।
হুম, অনেকে গাউনটা পছন্দও করেন না, খুব সুন্দর। আর তলাতে দেখুন একদম গোটাপাত্তি দিয়ে কাজ করা রয়েছে, পুরো বেশ, হাতেও রয়েছে, দারুণ, ব্যাকেও রয়েছে, খুব সুন্দর ওয়াইন কালার, দারুণ দুর্দান্ত।
ফ্রন্টেও রয়েছে, হাতেও রয়েছে, ব্যাকেও রয়েছে, ব্যাকেও কিন্তু ফুল ওয়ার্ক করা আছে। নেক্সট নেক্সটে যাই, এটা আমাদের একদম নিউলি লঞ্চড লেটেস্ট কালেকশন।
নেক্সট, এটা একদম হটকেক হতে চলেছে ম্যাম, দারুণ কালেকশন, থ্রি পিস।
হ্যাঁ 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 একদম, এটাও কিন্তু থ্রি পিস, এটা থ্রি পিসের সেট আছে, এটা থ্রি পিসের।
আচ্ছা, প্রথমে কুর্তিটা দেখুন, কুর্তিটার মধ্যে একটা সোবারনেস রয়েছে, কালার কম্বিনেশনের সাথে ওয়ার্ক,
হুম, এটারও, এটাতেও কিন্তু গোল্ডেন, হালকা গোল্ডেন টাচ কিন্তু রয়েছে, একদম একদম।
একদম ফয়েল প্রিন্টের যে ছোঁয়াটা সেটা রয়েছে, খুব সুন্দর যাচ্ছে। বাহ,
সামনেটা কাজ রয়েছে, হাতেও কাজ রয়েছে, ঠিক আছে।
হাতেও কাজ রয়েছে। আর একটু ম্যাডামকে প্যান্ট, এই হচ্ছে প্যান্ট, খুব সুন্দর প্যান্টটা।
প্যান্ট, প্যান্ট এটা রয়েছে,
বাহ, কাপড় দেখুন দুর্দান্ত।
স্ট্রেট স্ট্রেট কাটেই প্যান্ট রয়েছে।
হুম, আর তার সাথে ওয়েভেন, ওয়েভেন করা আছে, ম্যাডাম কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছে কতটা বড় ওড়না।
আর ওড়না, ওড়নাতে যেটা ফুল ফুল ওড়নাটা রয়েছে। থ্রি পিস, এটা সেম থ্রি পিস গাউনের ওপরে।
থ্রি পিস একদম সেম গাউনের ওপর। এবার একটু চটজলদি দেখে নিই।
এটা এটা হ্যাঁ, ডেলি ওয়্যারের টু পিস, ডেলি ওয়্যারের কটন, একদম পিওর কটন, থ্রি পিস।
ডেলি ওয়্যারের মানে কটন তো ম্যাম? একদম কেমরিক আবার থ্রি পিস।
আগের যেটা দেখালাম সেটারই এটার একটা colour option, colour option, different colour option, different print পাবেন।
হুম, ও কালার অপশন মানে চারটে কালার কি ডিফারেন্স হয়ে যায়? বাহ, আর খুব অ্যাট্রাকটিভ, চারটে কালারই খুব অ্যাট্রাকটিভ, মানে ম্যাম চারটেই নিলে সেট নিলে সেট পরে থাকবে।
হ্যাঁ, চারটে এটার কালার পেয়ে যাবেন বিনেকে। না না, পরে থাকবে না, একদম পরে থাকবে না।
খুব সুন্দর, এটার কালার অপশন দারুণ।
এটা কিন্তু থ্রি পিস, থ্রি পিস।
এটা থ্রি পিস কিন্তু একদম ঠিক আছে। নেক্সট আর একটা কালেকশন দেখুন, একদম বাটনটা দেখুন খুব স্টাইলিশ।
এটা সিঙ্গেল পিস কিন্তু সোবার, একদম সোবার।
হুম, সোভার একদম, যারা পছন্দ করেন। ওই আবার সেই ফয়েল প্রিন্ট বলছে, গোল্ডেন টাচ।
হ্যাঁ হ্যাঁ, আবার ফয়েল প্রিন্টের গোল্ডেন টাচ রয়েছে, নিউলি লঞ্চড মিনুর।
আচ্ছা,
হ্যাঁ, এটা থ্রি পিস। এটার একটুখানি দেখাতে চাইবো, ওড়নাটা কিন্তু একটু ডিজিটালে আছে, অ্যাট্রাকটিভ আছে।
ডিজিটালে আছে না? হুম, দারুণ। এখন তো ডিজিটালেরই যুগ।
আমি ডিজিটালেরই এটা একটু বাদে দেখাচ্ছি, এটা বলে দিই।
আচ্ছা, প্রথমে একটু ডিটেলস দেখাই। এই যে এগুলো কিন্তু এমবোস করে পুরো ওইভেন করা, তার উপরে
পুরো অল ওভার অল ওভার বডিতে সেম সেম কপার জরি দিয়ে কাজ করা রয়েছে, বেনারসি, হ্যাঁ বেনারসি টাচ রয়েছে, প্রিমিয়াম একদম।
দারুণ, পুরো কপার জড়ি দিয়ে কাজ করা, খুব সুন্দর। এটা কি একটা বেনারসি টাচ আছে? বাহ দারুণ। এগুলো প্রিমিয়াম, একদম প্রিমিয়াম সেগমেন্ট একদম।
একটু ওড়নাটা দেখাই।
যেহেতু ম্যাম এখন ওয়েডিং সিজন চলছে অলরেডি, এগুলো নিয়ে গেলে বিক্রি হবে।
হ্যাঁ, এগুলো কালার অপশন গুলোও কিন্তু দারুণ, ডিজিটাল ওড়না এটা পুরো।
দারুণ ডিজিটাল ওড়নাটা দেখুন, খুব সুন্দর। সব সময় কাঠদানার কাজ তো সবাই পরেন না, সবাই পছন্দও করেন না, তাই তো ম্যাম?
এটা হ্যাঁ, এটা এটা চান্দেরি, চান্দেরির ওপরে সিম্পল, সিম্পল তসর কালার, চান্দেরির ওপরে সিম্পল অ্যান্ড গর্জিয়াস, ভেতরে লাইনিং দেওয়া আছে
একদম। ও চান্দেরির উপর সিম্পল, একদম সিম্পল, আর তসর কালার, খুব সুন্দর। আর ম্যাডামকে বলবো ভেতরে একটু লাইনিং করা, যেহেতু এই ফেব্রিকটা এতটা মানে হালকা, পরলে বোঝাই যাবে না, না ম্যাম?
হালকা। হ্যাঁ, না না না, একদম সফট, একদম সফট,
খুব সফট। একটু কতটা সফট ম্যাডামকে মুড়িয়ে দেখাতে বলবো জাস্ট, এই যে তুলোর মতো, পকেটে ঢুকে যাওয়ার মতো।
হ্যাঁ একদম তুলোর মতন সফট, ঠিক আছে। ওড়নাটাও যদি দেখি সেম ফেব্রিকে, এই যে ওড়নাটা, এতে প্যান্ট থাকছে না, এটা টু পিসই আমরা বলি, এটা লং দিয়েছে।
ওকে, এই ওড়না ম্যাম, এতে প্যান্ট থাকছে না তাই তো? ও ওই জন্যই কি এটা একটু লং দিয়েছে। বাহ বেশ, বাহ ওড়নাটাও তো কিন্তু আড়াই মিটারের উপরেই আছে আমার।
আর এটা হচ্ছে আপনার ওড়না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডেনিমের একটা ভরপুর কালেকশন কিন্তু মিনুর কাছে এক্সিস্টিং। কি কি আছে ম্যাম?
ডেনিমের মধ্যে আমাদের কুর্তি আছে, শার্ট পাবেন, ফুল স্লিভ শার্ট পাবেন, লেডিস সব কিন্তু লেডিস, পকেট আছে, এই ওয়ার্কটা আছে সিম্পলের মধ্যে, সিম্পল সিম্পল, ঠিক আছে।
বাহ, আচ্ছা, মানে সবই কিন্তু লেডিস। একদম একদম, পকেটও আছে, বেশ। বাহ, এটা কিন্তু একটা সিম্পলের মধ্যে, খুব সুন্দর, দুর্দান্ত, বেশ ঠিক আছে।
ব্যাক সাইডও কিন্তু সেম।
হুম, সেম থাকছে।
এগুলোর ক্যাটলগ পেয়ে যাবেন, ক্যাটলগে যেটা থাকবে সেটাই কিন্তু অ্যাজ it is পাবেন।
বাহ, অ্যাজ it is সেটাই দেখ। আর এটা তো একটা দেখালাম ভ্যারাইটি, এটার একটা ভ্যারাইটি।
এটা একটা আরেকটা প্যাটার্নের, এটা স্ট্রেট কাটে আরেকটা প্যাটার্ন।
হুম, খুব সুন্দর।
প্যাটার্নটা কিন্তু একটু মানে হ্যাঁ ডেনিমের মধ্যে একটু, হ্যাঁ একটু হাটকে আছে,
আর কত ডিফারেন্স আছে, মানে ডেনিমের ওপরেই। এই হচ্ছে জ্যাকেট আছে।
এই জ্যাকেট আছে, ঠিক আছে, এটার সাথে এই প্যাটার্ন।
বাহ বেশ, ঠিক আছে।
আরো রয়েছে এই কালেকশন গুলো।
এই যে বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে।
এটা যেরকম আমাদের ওয়ান পিসের মানে পড়ছে, ওয়ান পিসের মধ্যে পড়ছে, এটা একটুখানি আমি খুলে দেখাতে চাইবো।
ওকে, ঠিক আছে, একদম। এই যে ওয়ান পিসে দেখুন, বাহ দারুণ, মানে ডেনিমের উপর প্রত্যেকটা রকমের ভ্যারাইটি আছে।
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম প্যাটার্নে কিন্তু পাবেন না।
না, থ্রি পিস একদম লাইরিয়া প্যাটার্নে একটা গেল।
এই দেখুন, এগুলো থ্রি পিস, থ্রি পিসের, হ্যাঁ প্রিন্ট গুলো একটু দেখে নিন, এগুলো সব কিন্তু থ্রি পিসের মধ্যে।
বাহ, প্রিন্ট গুলো খালি দেখুন, খুব সোবার, খুব দুর্দান্ত। এগুলো থ্রি পিস না ম্যাম? আচ্ছা, প্রত্যেকটার কালার অপশনস পাচ্ছি।
কালার অপশন। বটম ওয়্যারে আসছি, বটম ওয়্যারে দেখুন আমাদের এটা লেগিংস রয়েছে, লেগিংস এর
বাহ, আচ্ছা ম্যাম, লেগিংস এর প্রথমেই ব্যাপারটা হচ্ছে কতটা কমফোর্টেবল কাপড়।
হুম কমফোর্টেবল, এই যে স্ট্রেচ হচ্ছে,
আচ্ছা, স্ট্রেচ হচ্ছে ম্যাডাম কিন্তু একদম, মানে যেটা একদম পায়ের কাছে, হ্যাঁ স্ট্রেচ করছে, খুব সুন্দর।
মানে আমি কিন্তু একদম গায়ের জোরে স্ট্রেচ করছি, কোনো অসুবিধা কিন্তু নেই এতে।
এই যে যেটা বলে ফোর ওয়ে, four way Lycra, বাহ দারুণ কালার অপশন, বাহ স্ট্রেট প্যান্ট, স্ট্রেট প্যান্টের যেটা বিশেষত্ব তলায় কাটিং রয়েছে,
দু হ্যাঁ, ফোর ওয়ে। এটা এই প্যাটার্নে রয়েছে, প্যান্টে আছে, তলায় কাটিং আছে, এখানে বল সিস্টেম করা আছে, আর এটাও কিন্তু স্ট্রেচেবল, এটাও স্ট্রেচেবল।
বল সিস্টেম করা রয়েছে, স্ট্রেচেবল। আচ্ছা ম্যাম, স্ট্রেট প্যান্ট যখন দেখাচ্ছেন তাহলে পেন্সিল প্যান্টও রয়েছে নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, পেন্সিল প্যান্টও আছে, পেন্সিল প্যান্টও আছে, এই যে এই যে পেন্সিল প্যান্ট আছে, ডিফারেন্স আছে, একদম ডিফারেন্স আছে, ঠিক আছে, কিন্তু এটাও স্ট্রেচেবল, এটাও স্ট্রেচেবল।
ওকে, বাহ, এই হচ্ছে পেন্সিল প্যান্ট, দুটোর কিন্তু ডিফারেন্স রয়েছে একদম, খুব সুন্দর, বেশ স্ট্রেচেবল একদম, মানে মেটেরিয়ালটা স্ট্রেচ করবে, ঠিক আছে।
ফোর, হ্যাঁ,
কালার অপশন প্রত্যেকটা তো পাবে, প্রত্যেকটা।
কালার অপশন পেয়ে যাবেন।
এইটা প্লাজো একদম।
প্লাজো,
ম্যাম প্লাজো তো অনেকে একটু হেলদি হয়, তার জন্য একটু বড় ঘেরা লাগে, এলিফ্যান্ট প্লাজো যেটা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাইজ পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
আচ্ছা বেশ, ঠিক আছে। এবার দেখুন ডেনিমের, বাহ জেগিন্স একদম, বাহ তিনটে কালার অপশনস পাবেন এটার পার্টিকুলারলি জেগিন্স।
জেগিন্স, এটা হচ্ছে জেগিন্স, জেগিন্স এর তিনটে অপশন পেয়ে যাবেন, কালার অপশন তিনটে পেয়ে যাবেন। হুম, এটা স্কার্ট,
আর এটা স্কার্ট, তাই তো ম্যাম? মানে মিনুর কাছে সব রকম বাটন ওয়্যারের ভ্যারাইটি রয়েছে, জাস্ট দেখিয়ে দেওয়া এই জন্য।
বটম ওয়্যারের ভ্যারাইটি পেয়ে যাবেন।
খুব সুন্দর, এর মধ্যে কালার অপশনস তো পাবেন ম্যাম, ফুল একদম।
হুম হুম হুম, এটা কিন্তু ফুল ফুল প্রিন্ট করা আছে। আমাদের মিনুতে গাউনের একটা চমক আছে, যেমন এই দেখুন, পুরো কিন্তু ওয়ান পিস, এই এইভাবে, হ্যাঁ, এই
যেমন ম্যাম পুরো একদম ওয়ান পিস, আর এইভাবে পুরো সেট, মানে যে কাস্টমার কিনবে সেটা কি এইভাবেই পাবে প্যাকেজিং?
এইভাবেই পাবে, এইভাবেই পাবে, এরকমই প্যাক পুরো পাবে, পুরো প্যাকেজিং এ পাবে।
ও আচ্ছা, পুরো প্যাকেজিং পাচ্ছে, যাতে ময়লা না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা স্টোর করতেও সুবিধা হয়।
আপনি আপনার রাস্তা ধারে দোকান একদম যাতে সাজিয়ে রাখতে পারেন, স্টোর করতেও সুবিধা হয়। দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর।
সেকেন্ড কালারটা দেখুন,
এখন তো ম্যাম উইডিং কালেকশনের একটা পারফেক্ট পিস, খুব সুন্দর, দারুণ কালার অপশন।
হ্যাঁ হ্যাঁ, ওয়েডিং কালেকশনের জন্য একদম পারফেক্ট।
একটু প্লাস্টিকের ওপর দিয়ে আপনারা একটু দেখার চেষ্টা করুন, যতটা পারছি আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে আপনারা সুন্দর কাজ আছে, আর স্ক্রিনের ওপর নাম্বার আছে, ক্যাটলগ কিন্তু ম্যাডামরা দিয়ে দেবেন একদম।
এটার কিন্তু ব্যাকেও সুন্দর কাজ আছে। হ্যাঁ, ক্যাটলগ পেয়ে যাবে। এটা হচ্ছে নেক্সট কালেকশন, এটা গাউনেরই, গাউনেরই, বাট এটা সিম্পলের উপরে সোবার।
আচ্ছা, এই হচ্ছে নেক্সট গাউনের সোবার, একদম দুটো প্যাটার্ন রয়েছে। এবার মিনুর কাছে কিছু লেহেঙ্গারও রয়েছে।
লেহেঙ্গা আছে, লেহেঙ্গার অপশন আছে।
ম্যাম লেহেঙ্গা বলতেই প্রথমে মাথায় আসে লেহেঙ্গার বোধহয় দশ হাজার বারো হাজার দাম।
না, এটা কিন্তু সেই দামের না, আমাদের স্টার্টিং হচ্ছে বারোশো থেকে, এটা অফার প্রাইসেও লেহেঙ্গা বারোশো থেকে পনেরোশোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে লেহেঙ্গা বারোশো থেকে, বাহ বাহ খুব সুন্দর। আর উইডিং সিজনে লেহেঙ্গা কিন্তু লাগেই, এই যে চলেই তাকি, খুব সুন্দর, বাহ খুব দারুণ প্যাটার্ন, আর ভরাট কাজ কিন্তু দারুণ, আর খুব ভারীও না একদম, দারুণ, খুব সুন্দর, মানে লাইট ওয়েট কিন্তু দেখতে সুপার,
হ্যাঁ, লেহেঙ্গার ডিমান্ড কিন্তু থাকে সেরকম না, খুব ভারী না, এই যে একদম লাইট ওয়েট, দেখতে সোবার, ভেলভেটের উপরে রয়েছে পুরো কাজটা, কিন্তু ব্লাউজ পিস ভেলভেটের উপরে আছে।
বাহ বেশ সুন্দর। এটা কি ব্লাউজ পিসটা? ঠিক আছে, বেশ।
ওড়নাটাও পেয়ে যাবেন।
আবারও একটা লেহেঙ্গা, খুব সুন্দর প্যাটার্ন, বাহ গর্জিয়াস লাগছে কিন্তু, খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এটারও কিন্তু দেখুন,
ম্যাম ম্যাম ওড়নার ব্লাউজ তো পাবি, বেশ ঠিক আছে।
হ্যাঁ, ওড়নার ব্লাউজ পাবে। আর এটা একটু ডিটেলিং এর কাজটা বলবো দেখাতে, খুব সুন্দর।
হুম, খুব সুন্দর দেখুন, দারুণ কালার অপশনসটা, আর প্রচুর ভ্যারাইটি পাবেন আপনি।
হুম হুম, প্রচুর ভ্যারাইটি পাবেন। এটাতে কিন্তু ক্যান ক্যানও আছে, ক্যান ক্যানও কিন্তু, হ্যাঁ, ক্যান ক্যানও কিন্তু দেওয়া আছে।
ক্যান কেন রয়েছে যাতে ফুলে থাকে একদম, খুব। আর এবার কিন্তু ব্লাউজটা দেখুন খুব সুন্দর, এই যে এটা কিন্তু ফ্রন্ট সাইড, ওটা ব্যাক সাইড রয়েছে, আর এই পাশে স্লিভসটাও রয়েছে এইভাবে, এটা কিন্তু রয়েছে।
ব্যাক সাইড, হ্যাঁ, ফ্রন্ট। হুম হুম হুম,
আর ম্যাডামকে বলবো একটুখানি ওড়নাটা দেখাতে, ওটা আরো গর্জিয়াস অল ওভার।
ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার ওয়ার্ক রয়েছে,
এই যে দেখুন কত বড় ওড়না, তার সাথে দু সাইডে যে দেখুন পাড়টা, হুম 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 খুব সুন্দর, আর পুরোটা ওয়েভেন, পুরোটা ওয়েভেন, খুব সুন্দর জারির দিয়ে কাজ আছে।
আর চারদিকেই পুরো জড়ি দেওয়া রয়েছে।
তা কিভাবে আসবে ম্যাম, কোথায় আসবে একটু বলে দিন।
আসতে হবে অমর ভবন, সেকেন্ড ফ্লোর, P ten, বড়বাজার, কলকাতা এক।
আচ্ছা আচ্ছা, আর কোনো ল্যান্ডমার্ক আছে?
ল্যান্ডমার্ক আছে, বিকারাম আছে, আর হচ্ছে ত্রিপলপট্টি নামতে হবে।
ওকে, ঠিক আছে। ত্রিপল পট্টি মানে বড় বাজারে আপনার ত্রিপল পট্টি যেখানে সেইখানেই কিন্তু এটা রয়েছে।
ত্রিপলপট্টি সেখানেই আসতে হবে। শিয়ালদা থেকে আসলেও ত্রিপলপট্টি, হাওড়া থেকে আসলেও ত্রিপলপট্টি।
আর হাওড়া থেকে একদম। আর শপের টাইমিং ম্যাম?
টাইমিং টাইমিং হচ্ছে দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
রাত আটটা অবধি একদম, সোম থেকে শনি, রবিবার ক্লোজ।
হ্যাঁ, সোম থেকে শনি, রোববারটা বন্ধ থাকে।
আর ডিটেলিং তো এই স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে ম্যাডামদের সাথে কথা বলে নেবেন। তাহলে ম্যাম আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।
নমস্কার।